বিসমিল্লাহির রহমানির রহিম। চায়না সিনোহাইড্রো কর্পোরেশন এই কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লোক হায়ার করবে। মোটামুটি পাঁচটা ক্যাটাগরিতে যাওয়ার সুযোগ পাবেন আপনারা। সেক্ষেত্রে আগামীকাল এবং পরশুদিন দুদিন ইন্টারভিউ নেওয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। চায়না সিনোহাইড্রো কর্পোরেশন এই কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লোক হায়ার করবে। মোটামুটি পাঁচটা ক্যাটাগরিতে যেতে পারবেন। মনোযোগ সহকারে দেখবেন কোন কোন পদের জন্য আপনারা ইন্টারভিউ করতে পারবেন। সেক্ষেত্রে আগামীকাল এবং আগামী পরশু দিন দুই দিন ইন্টারভিউ নেওয়া হবে। সরাসরি ডেলিগেট ইন্টারভিউ হবে, কোম্পানির নামে ভিসা হবে, সরাসরি কোম্পানির ভিসা করে নিয়ে যাবে। মোটামুটি ঠেকে খায় ভালো টাকা আর্নিং করতে পারবেন এই কোম্পানিতে। কোম্পানি যথেষ্ট ভালো এবং বড় কোম্পানি, আপনারা সেটা সকলেই অবগত আছেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। চায়না সিনোহাইড্রো কর্পোরেশন এটা মূলত একটা চাইনিজ কোম্পানি। এই কোম্পানিতে সরাসরি ডেলিগেটের মাধ্যমে আপনারা যেতে পারবেন। সেটা আগামী তেরো এবং চোদ্দ ফেব্রুয়ারি ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। কালকে থেকে ইন্টারভিউ হচ্ছে। আর আপনারা এই কোম্পানিতে shuttering carpenter, steel fixer, mason, construction labour এবং কংক্রিট ওয়ার্কার, এই টোটাল পাঁচটা ক্যাটাগরিতে যেতে পারবেন সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। এখানে স্যালারিটা যথেষ্ট ভালো এবং থাকা খানাটা ফ্রি আছে। কোম্পানিও যথেষ্ট বড় কোম্পানি, সেটা অবশ্যই আপনারা সকলে অবগত আছেন। চায়না সিনোহাইড্রো কর্পোরেশন কতটা ভালো এবং বড় কোম্পানি। এক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারেন। এই পাঁচটা কাজের প্রতি যদি আপনাদের অভিজ্ঞতা থাকে দেন আপনারা ওয়েল যেতে পারেন। এখানে আপনাদেরকে শাটারিং কার্পেন্টার হায়ার করবে, আপনাদেরকে স্যালারি দেবে চোদ্দোশো সৌদি রিয়াল, ডিউটি হবে নয় ঘন্টা, থাকা দেবে খানা দেবে কোম্পানি, থাকা খানা অল ফ্রি, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি আপনাদেরকে করে দেবে। এক্ষেত্রে আপনারা নিজেরা কোনো কিছু করতে হবে না, সব কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। দুই নম্বরে লোক হায়ার করবে স্টিল ফিক্সার। স্টিল ফিক্সার যারা আছেন তাদেরকে হায়ার করবে। এখানে স্যালারি দেবে তেরোশো সৌদি রিয়াল, ডিউটি হবে নয় ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার দেবে কোম্পানি, দুইটাই কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। তিন নম্বরে লোক হায়ার করবে মেশন। যারা মেশন আছেন, ব্লক মেশন, প্লাস্টার মেশন, যে কোনো ধরনের মেশন আপনারা যেতে পারবেন। এক্ষেত্রে আপনাদের স্যালারি দেবে আঠারোশো সৌদি রিয়াল, ডিউটি হবে নয় ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবারও দেবে কোম্পানি, দুইটাই আপনারা কোম্পানি থেকে পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। এখানে মেশনের স্যালারিটা যথেষ্ট ভালো স্যালারি, অনেক হাই স্যালারি। আপনারা যারা মেশন আছেন তারা এই কোম্পানিটাতে যেতে পারেন। ভালো থাকবেন, খুবই ভালো থাকবেন। চার নম্বরে লোক হায়ার করবে কনস্ট্রাকশন লেবার। কনস্ট্রাকশন লেবার হিসেবে যারা যাবেন তাদের স্যালারি দেবে এগারোশো সৌদি রিয়াল, ডিউটি হবে নয় ঘন্টা, থাকা খানা অল ফ্রি কোম্পানি থেকে পেয়ে যাবেন। অ্যাট লাস্ট লোক হায়ার করবে কংক্রিট ওয়ার্কার। কংক্রিট ওয়ার্কার হিসেবে যারা যাবেন তাদের স্যালারি সেম এগারোশো সৌদি রিয়াল, ডিউটি হবে নয় ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার দিবে কোম্পানি, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনারা কোনো কিছু নিয়ে কোনো প্রবলেম ফেস করতে হবে না, কোম্পানি থেকে সঠিক সময়ে আপনারা সকল কিছু পেয়ে যাবেন।
আর যেহেতু কোম্পানিটা ডিরেক্ট একটা কোম্পানি, বড় একটা কোম্পানি, খুবই ভালো কোম্পানি, এই কোম্পানিতে যেতে হলে মোটামুটি তিনটা যে ট্রেডের পদ আছে, এই ট্রেডের জন্য আপনাদেরকে অবশ্যই কাজের প্রতি অভিজ্ঞ দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং সার্টিফিকেট থাকলে ওয়েল, আর না থাকলেও আপনারা ইন্টারভিউ করতে পারবেন। সেক্ষেত্রে বিদেশ ফেরত যারা থাকবেন তাদের অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে এই কোম্পানিতে। আর কনস্ট্রাকশন লেবার যারা যাবেন তাদের কাজের প্রতি মোটামুটি ধারণা থাকলে চলবে, এবং তবে কংক্রিট ওয়ার্কার যারা কাজ করবেন তাদের কংক্রিটের কাজ করার মোটামুটি দক্ষতা থাকতে হবে এবং পরিশ্রম করার যথেষ্ট মন মানসিকতা থাকতে হবে। তবে এই কোম্পানিতে সবচেয়ে ভালো একটা সুযোগ হচ্ছে আপনারা হাই এজ পর্যন্ত যেতে পারবেন। এখানে বাইশ থেকে পঁয়তাল্লিশ অব্দি আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে। সেক্ষেত্রে আপনারা যারা হাই এজের পার্সন আছেন, যারা কোনো ডিরেক্ট কোম্পানির ভিসা খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে এই কোম্পানিটাতে ইজিলি যেতে পারেন। আপনারা ভালো একটা কোম্পানি, স্যালারি ওয়েল স্যালারি, আর খুব ভালো থাকবেন আপনারা। এটা মনে করতে পারেন আপনাদের জন্য একটা সুযোগ, আপনারা চাইলে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। কেননা এই ধরনের কোম্পানি আপনার খুবই কম পাওয়া যায় যে হাই এজ পর্যন্ত লোক নেয়, অন্তত আপনার যেই লেবার পদের জন্য। যেহেতু ম্যাক্সিমাম কোম্পানি লেবার পদের জন্য থার্টি ফাইভের ভিতরে সীমাবদ্ধ থাকে, তার উপরে লোক নেয় না। সেক্ষেত্রে আপনার এই কোম্পানিটা একটু ডিফারেন্ট। আপনি চাইলে একুশ থেকে পঁয়তাল্লিশ অব্দি যারা থাকবেন তারা আপনারা এই কোম্পানিতে যেতে পারেন। সেক্ষেত্রে আপনারা যারা ইন্টারভিউ করতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, দেন আমরা আপনাদেরকে ইন্টারভিউ করাই দিই। তবে আগামীকালকে শুধু দুইটা ক্যাটাগরি ইন্টারভিউ হবে, সেটা অনলি কনস্ট্রাকশন লেবার এবং কংক্রিট ওয়ার্কার যারা থাকবেন তাদের ইন্টারভিউটা হবে। আগামী পরশুদিন ইন্টারভিউ হবে ট্রেডের, ট্রেড পদে যারা আছেন তাদের ইন্টারভিউ হবে, যেমন shuttering, carpenter, steel fixer, mason, এই তিনটা পদের জন্য আগামী পরশুদিন ইন্টারভিউ নেওয়া হবে। কালকে দুইটা পদের ইন্টারভিউ হবে, সেটা কনস্ট্রাকশন লেবার আর কংক্রিট ওয়ার্কার, এই দুইটা। তবে কেউ যদি লেবার পদে ইন্টারভিউ করতে চান তারা চাইলে সরাসরি লোকেশনে চলে যেতে পারেন আপনাদের পাসপোর্ট নিয়ে, আমাদেরকে পাসপোর্ট কপি দিয়ে আপনারা কনফার্ম করতে হবে, দেন আমরা ব্যবস্থা করাই দিব আপনাদেরকে। আর ট্রেডের জন্য যারা ইন্টারভিউ করবেন তারা ফিজিক্যালি আপনারা আগামীকালকে পাসপোর্ট জমা দিয়ে যাবেন অফিসে এসে, দেন আমরা আপনাদের ইন্টারভিউ করাই দিতে পারবো। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।